নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক। চলে এসেছি আজকে দশম শ্রেণীর একটি বিষয় নিয়ে। আজকের বিষয় অষ্টম অধ্যায়ের ২ নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর part2। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এইরকম নতুন নতুন ক্লাস video সবার আগে আপনার কাছে পৌঁছতে পারে। শুরু করছি আজকের বিষয় অষ্টম অধ্যায়ের ২ নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর part2। কী বলা হচ্ছে? প্রথম, রাজাকার কারা? দেশীয় রাজ্যে হায়দ্রাবাদের প্রায় ৮৫%ই ছিল হিন্দু, অথচ সেখানকার শাসক নিজাম ওসমান আলী খান ভারতের অন্তর্ভুক্ত হতে রাজি ছিলেন না। ফলে সেখানে প্রচণ্ড গণবিক্ষোভ দেখা দেয়। তাই তিনি কাসিম রেজভী নামক একজন উগ্র সাম্প্রদায়িক ব্যক্তির প্রভাবাধীনে একটি উগ্র সাম্প্রদায়িক বাহিনী গড়ে তোলেন, যা রাজাকার নামে পরিচিত। এই বাহিনী হায়দ্রাবাদের অভ্যন্তরে হিন্দু জনসাধারণের ওপর অত্যাচার করত এবং হায়দ্রাবাদকে পাকিস্তানের অন্তর্ভুক্তির জন্য জনমত গড়ে তোলার চেষ্টা করত। এরপর হায়দ্রাবাদ কিভাবে ভারতভুক্ত হয়? হায়দ্রাবাদের শাসক নিজাম ওসমান আলী খান ভারতে যোগদান না করে বিভিন্নভাবে নিজের স্বাধীন অস্তিত্ব বজায় রাখতে ও ভারত সরকারের নির্দেশ অমান্য করতে সচেষ্ট হয়। এই পরিস্থিতিতে ১. ভারতের সামরিক বাহিনীর জেনারেল জয়ন্তনাথ চৌধুরীর নেতৃত্বে ভারতীয় বাহিনী সমগ্র হায়দ্রাবাদ দখল করে ১৯৪৮ খ্রিস্টাব্দের ১৮ই সেপ্টেম্বর। ২. পরের বছর নিজাম একটি চুক্তির মাধ্যমে ভারতভুক্তির দলিলে স্বাক্ষর করেন এবং ১৯৫০ খ্রিস্টাব্দের ২৬শে জানুয়ারি আনুষ্ঠানিকভাবে হায়দ্রাবাদ ভারতভুক্ত হয়। এরপর কী পরিস্থিতিতে কাশ্মীরের রাজা হরি সিং ভারতভুক্তির দলিলে স্বাক্ষর করেন? কাশ্মীরের রাজা হরি সিং ভারত বা পাকিস্তান কোথাও যোগ না দিয়ে নিজেদের স্বাধীন অস্তিত্ব বজায় রাখতে চেয়েছিলেন। এই অবস্থায় পাকিস্তানের হানাদার বাহিনী কাশ্মীরে আক্রমণ চালিয়ে এক বিস্তীর্ণ অঞ্চল দখল করে নিলে হরি সিং ভারতের কাছে সাহায্য প্রার্থনা করে ভারতভুক্তির দলিলে স্বাক্ষর করেন। ২৭শে অক্টোবর প্রায় ১০০টি বিমানে ভারতীয় সেনাবাহিনী কাশ্মীরে অবতরণ করে পাক হানাদারদের বিতাড়িত করে কাশ্মীরের ২/৩ ভূখণ্ড উদ্ধার করে। এরপর ভারত বিভাজনের জন্য গঠিত সীমানা কমিশন কি? ১৯৪৭ খ্রিস্টাব্দের জুন মাসে মাউন্টব্যাটেন কর্তৃক ভারত বিভাজনের পরিকল্পনা কংগ্রেস ও মুসলিম লীগ মেনে নেয়। এরপর সীমানা কমিশন। ভারত বিভাজনের পরিকল্পনা অনুযায়ী বাংলা ও পাঞ্জাবকে ভাগ করার জন্য দুটি পৃথক সীমানা কমিশন গঠিত হয়। এই দুটি কমিশনেই মুসলিম লীগ ও কংগ্রেস থেকে দুজন করে সদস্য ছিল। বাংলা ও পাঞ্জাব উভয় সীমানা কমিশনেরই সভাপতি নিযুক্ত হন বিখ্যাত ব্রিটিশ আইনজীবী স্যার সিরিল রেডক্লিফ।
এরপর স্যার সিরিল রেডক্লিফ বিখ্যাত কেন? বড়লাট লর্ড মাউন্টব্যাটেন কর্তৃক ভারত বিভাজনের সিদ্ধান্ত গৃহীত হলে বাংলা ও পাঞ্জাবকে বিভাজনের উদ্দেশ্যে গঠিত হয় দুটি সীমানা কমিশন। ব্রিটিশ আইনজীবী স্যার সিরিল রেডক্লিফ ছিলেন এই দুই সীমানা কমিশনের সভাপতি। মাত্র 6 সপ্তাহের মধ্যে রেডক্লিফের পেশ করা এই কমিশনের রিপোর্টের 16ই আগস্ট 1947 ভিত্তিতেই পাঞ্জাব ও বাংলা বিভাজন সম্পন্ন হয়। তার নামানুসারেই ভারত পাকিস্তান সীমান্ত রেডক্লিফ লাইন নামে পরিচিত হয়। এরপর এলওসি কি? কাশ্মীরের রাজা হরি সিং ভারতভুক্তির দলিলে স্বাক্ষর করলে ভারতীয় সেনাবাহিনী সেখানকার 2-3 অংশ থেকে পাক হানাদারদের বিতাড়িত করে ভারতের অন্তর্ভুক্ত করে। ভারতের অন্তর্গত কাশ্মীরে শেখ আবদুল্লার নেতৃত্বে সরকার গঠিত হয়। কিন্তু বিভিন্ন কারণে পাকিস্তান ভারতের অন্তর্গত কাশ্মীরে হস্তক্ষেপ করায় ভারত সম্মিলিত জাতিপুঞ্জের দ্বারস্থ হলে পাকিস্তান কাশ্মীরে গণভোটের দাবি জানায়। এই পরিস্থিতিতে জাতিপুঞ্জ কাশ্মীরে যুদ্ধবিরতি ঘোষণা করে যে যুদ্ধবিরতির সীমারেখা 31শে ডিসেম্বর 1948 খ্রিস্টাব্দ নির্ধারণ করে তা নিয়ন্ত্রণ রেখা বা এলওসি, লাইন অফ কন্ট্রোল নামে পরিচিত। এরপর উদ্বাস্তু সমস্যা কী? 1947 খ্রিস্টাব্দে দেশভাগ ও ভারতের স্বাধীনতা লাভের পর পাকিস্তানের অসংখ্য সংখ্যালঘু হিন্দু ও শিখ নিজেদের মাতৃভূমি ছেড়ে নিঃস্ব অবস্থায় ভারতে আশ্রয় নিতে বাধ্য হয়। ফলে বিভিন্ন অঞ্চলে জনসংখ্যা দ্রুত বৃদ্ধি পেলে কর্মসংস্থান, খাদ্যসংস্থান প্রভৃতি ক্ষেত্রে সমস্যা দেখা দেয়। সরকারও আগত উদ্বাস্তুদের জন্য ত্রাণ ও পুনর্বাসনের ব্যবস্থা করতে হিমশিম খায়। এর ফলে যে সমস্যার সৃষ্টি হয় তা উদ্বাস্তু সমস্যা নামে পরিচিত। বন্ধুরা, এখানে ক্লাস ভিডিওটি শেষ হলো। পরবর্তীকালে আবার একটি নতুন ক্লাস video নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।